বগুড়া শেরপুর ঘেঁষে বয়ে চলা আমাদের এই করতোয়া নদী। এই নদীর কিছু ফুটেজ আপনাদের মাঝে তুলে ধরতেছি, আশা করি পাশেই থাকবেন। এই সেই করতোয়া নদী। শুনেছি এই নদী একটি সময় অনেক বাহার ছিল, গৌরব ছিল। শুনেছি এই নদীতে বড় বড় ফেরি নৌকা দিয়ে মানুষ যাতায়াত করত, হাট বাজার করত। এই নদীর পানি ছিল স্বচ্ছ, দেখতে ছিল অনেক সুন্দর, পিপাসা লাগলে পান করা যেত, সমস্যা হয়নি কারো। এই নদীর মাছগুলো দেখতে ছিল অনেক সুন্দর, স্বাদ ছিল অনেক ভালো। কোথায় যে হারিয়ে গেল সেই সুন্দর মাছগুলো।